মকর রাশির বন্ধুরা, আজকে 2025 সালের মে মাসটিতে তারা আপনার সম্পর্কে কি ভাবছে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মে মাসের প্রথম থেকেই মকর রাশিদের মানুষটি, যার সাথে মকর রাশিদের গুরুত্বপূর্ণ সম্পর্ক আছে, যেই মানুষটি মকর রাশিদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, সেই মানুষটি অথবা একের অধিক হতে পারে, সে মানুষগুলো অনেক বেশি স্বাধীন হয়ে উঠবে। তার কাজকর্ম কথাবার্তার মধ্যে স্বাধীন ভাব থাকবে, যা আপনাকে তার প্রতি আরও বেশি আকৃষ্ট করবে। আপনার মানুষটি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে মে মাসে সে আপনার সাথে কমিটমেন্টে জড়িয়ে থাকলেও বেশিরভাগ কাজ সে ইন্ডিপেন্ডেন্টলি করবে, অর্থাৎ স্বাধীনভাবে করবে। কমিটমেন্ট আপনার সাথে যাই থাকুক না কেন, সে মৌখিকভাবে হোক বা লিখিতভাবে হোক, সে মে মাসের 1 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত এই যে সময়টি, এই সময়টিতে সে যেই চুক্তি থাকুক না কেন আপনার সাথে, সে স্বাধীনভাবে চলাফেরা করতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, বর্তমানে আপনাদের দুজনের মধ্যে যা খারাপ হওয়ার তা কিন্তু শনির সাড়ে সাতের মধ্যে হয়ে গেছে। এর থেকে আর খারাপ হওয়ার মতো এখানে কোনো কিছু অবশিষ্ট নেই, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। তবে মে মাসের 15 তারিখ পর্যন্ত শনি এবং রাহু কিন্তু একত্রে থাকবে। এই মীন রাশিতে শনি এবং রাহু একত্রিত অবস্থায় থাকার জন্য খারাপ বিষয়গুলো সাইড এফেক্ট কিন্তু অসংখ্য মকর রাশির উপরে প্রভাব ফেলবে। শনি সাড়েসাতি শেষ হয়ে গেছে, কিন্তু এখানে এক ধরনের আপনারা দেখবেন যে সেই যে চলে আসছিল, হ্যাঁ যা খারাপ হওয়ার হয়ে গেছে, কিন্তু এখন যে ভালো হওয়ার কথা, কিন্তু এই সাইড এফেক্টের জন্য আপনারা সেই ভালোটা উপলব্ধি করতে পারবেন না। পাশাপাশি দেখুন, মকর রাশি থেকে সপ্তম ঘরে মঙ্গল গ্রহ নিচু হয়ে আছে। এই নিচু মঙ্গল গ্রহর যেই অশুভ প্রভাব, তার ফলেও কিন্তু সম্পর্কের ক্ষেত্রে অনেক ধরনের আপনারা অগ্রগতি কিন্তু এ সময় দেখবেন না। বিশেষ করে আপনার মানুষটি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশির হলে সে শেষ হয়ে যাওয়া খারাপ বিষয়গুলো নিয়ে মে মাসে পুনরায় আপনার সাথে দ্বন্দ্ব শুরু করবে। আপনার সাথে সে আবার ওই পুরনো কথা টেনে নিয়ে আসবে যা শেষ হয়ে গেছে। অন্যদিকে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, মে মাসে শুধুমাত্র তার সাথে আপনি শারীরিক মেলামেশার জন্য তার গভীর ভালোবাসা উপলব্ধি করবেন। অর্থাৎ আপনার মানুষটি এমন কিছু ভালোবাসা আপনার প্রতি সে দেখাবে, এটা শুধুমাত্র সে শারীরিকভাবে মিলিত হওয়ার কারণেই এই ধরনের সে আপনাকে তার যে একটা ভালোবাসা সে যে দেখাবে, এটা শুধু তার মাত্র শারীরিক মেলামেশার জন্যই। যারা একত্রে আছেন, হাজব্যান্ড ওয়াইফ আছেন, প্রেমিক প্রেমিকা আছেন, তাদের ক্ষেত্রে এই বিষয়টি আমি দেখতে পাচ্ছি। কিন্তু অন্য ক্ষেত্রে ধরেন আপনারা ব্যবসায়িক পার্টনার অথবা হাজব্যান্ড ওয়াইফের মধ্যেও শারীরিক মেলামেশার বাইরেও অনেক দায়িত্ব থাকে, অনেক এখানে কাজ থাকে, সে বিষয়গুলোর প্রতি আপনি তেমন একটা তার যে সিরিয়াসনেস সেটা কিন্তু উপলব্ধি করতে পারবেন না। আপনার বিজনেস পার্টনার হোক, আপনার লাইফ পার্টনার হোক, অথবা আপনার প্রেমিক প্রেমিকা হোক, সে অন্য দায়িত্বগুলো এ সময় অন্য দায়িত্বগুলো করার ক্ষেত্রে তার সেই ভালোবাসা আপনি আর লক্ষ্য করবেন না। এছাড়া মকর রাশিদের সাথে তাদের মানুষটি থাকবে কি থাকবে না এই বিষয়টি নিয়েও অসংখ্য মকর রাশির মানুষটি বর্তমানে দুই রাস্তার মোড়ে অবস্থান করছে। অর্থাৎ আপনার কাছে ফিরে আসবে নাকি আপনাকে ছেড়ে সে দূরে চলে যাবে। অনেকের ক্ষেত্রে আছে যারা হাজব্যান্ড ওয়াইফ আছেন, আপনাদের যে ফ্যামিলির যে একটা খরচ, সেই খরচটাও সে দিতে এ সময় গড়িমসি করবে, কারণ তার চিন্তায় এখন সে চলে যাবে না থাকবে এই বিষয়টি নিয়ে সে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে আছে। বিশেষ করে যেসব মকর রাশি এবং তাদের মানুষটির মাঝখানে তৃতীয় ব্যক্তির সম্পৃক্ততা আছে, এই তৃতীয় ব্যক্তি আপনার সাইড থেকেও থাকতে পারে, আপনার মানুষটির সাইড থেকেও থাকতে পারে, যে আপনার মানুষটি হয়তো এই তৃতীয় ব্যক্তির সাথে জড়িয়ে আছে, তাদের মানুষটির ভাবনায় মকর রাশিকে ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত লক্ষ্য করা যাচ্ছে। যদি আপনার কাছে অন্য কেউ থেকে থাকে সেক্ষেত্রেও আপনার মানুষটি হয়তো চলে যাবে, আর তার কাছে থাকলেও সে চলে যাবে। এ ধরনের চিন্তাভাবনা কিন্তু মে মাসের 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত বেশি জোরালো থাকবে। অর্থাৎ সে বর্তমানে আপনার সাথে থাকলে তার মনের মধ্যে আপনার সাথে থাকার আগ্রহ নেই, তাই যে কোনো সময় চলে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে আপনার মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি এবং আপনার মতনই যদি মকর রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে তার কথাবার্তা, আচার আচরণ সবকিছু কঠিন, ঠান্ডা হয়ে থাকবে, তার উত্তেজনা থাকবে না তার ভিতরে। আপনার প্রতি তার যে ভালোবাসা সেটা শুধু শারীরিক মেলামেশার সময় লক্ষ্য করা যাবে, এর বাইরে কোনো ধরনের উত্তেজনা বা কোনো ধরনের সিরিয়াসনেস এ সময় লক্ষ্য করবেন না। অর্থাৎ তার মধ্যে কোনো ধরনের যে মানুষের থাকার জন্য বা একটা জীবন পরিচালনা করার জন্য যে প্রতিনিয়ত একটা প্ল্যান থাকে, এটা আপনি দেখতে পাবেন না এবং সে ঠান্ডা চোখে পর্যবেক্ষণ করবে সবকিছু। আপনি তার আচার আচরণের মধ্যে হিমশীতল বরফের মতো কঠিনত্ব লক্ষ্য করবেন, তার কথাবার্তার মধ্যে, তার আচার ব্যবহারের মধ্যে। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, সে যদি ইমোশন ত্যাগ করে সম্পূর্ণ মস্তিষ্ক দিয়ে বর্তমান পরিস্থিতি চিন্তা করে, তাহলে আপনার সাথে তার মে মাসের মধ্যে ছাড়াছাড়ি হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। অন্যদিকে আপনার মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশির হলে মানুষটির কাছে আপনাকে ছাড়া অন্য আরেকটি অপশন লক্ষ্য করা যাচ্ছে। মানুষটি কিন্তু অন্য আরেকটি অপশন অলরেডি তার কাছে তৈরি হয়ে আছে, এজন্য সে আপনাকে ছেড়ে নতুন অপশনটি বেছে নেওয়ার কথা ভাবছে। এই নতুন অপশনটি কোনো ব্যক্তি হতে পারে, পরিস্থিতি হতে পারে, চাকরি হতে পারে, বিষয়বস্তু হতে পারে, বিদেশ গমনের বিষয় হতে পারে, উচ্চশিক্ষার মতো ব্যাপার হতে পারে, অথবা সে নিজে স্বাবলম্বী হওয়ার জন্য কোনো ধরনের ফেসবুক পেজ বা কোনো কিছু করে সে অলরেডি সেখানে স্বাবলম্বী হয়েছে এমনটি লক্ষ্য করা যাচ্ছে, যার জন্য সে আরেকটি অপশন বেছে নেওয়ার বিষয়ে কিন্তু মে মাসের 31 তারিখ পর্যন্ত সে জোরালো পদক্ষেপ নিবে। অন্যদিকে বন্ধুরা, যেসব মকর রাশিদের সাথে তাদের মানুষটির ইতিমধ্যে বিচ্ছেদ ঘটে গেছে অথবা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে, একে অপরকে ব্লক করে রেখেছেন, ডিভোর্স হয়ে গেছে, সেপারেশন, ব্রেকআপ, এইগুলি যাদের ভিতরে হয়েছে, বেশিরভাগ ক্ষেত্রে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি মকর রাশির সাথে মে মাসে পুনরায় যোগাযোগ করার কথা ভাবছে। কারো ক্ষেত্রে সরাসরি যোগাযোগ করবে, কারো ক্ষেত্রে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অথবা তৃতীয় ব্যক্তির মাধ্যমে যোগাযোগ করার এখানে চেষ্টা হবে। আপনার কাছে সে বার্তা পাঠানোর, বিশেষ কোনো বার্তা, বিশেষ কোনো সে কোনো কিছু আপনাকে প্রস্তাব হতে পারে, অথবা কোনো ধরনের আপনাদের মাঝখানে যে সন্তান থেকে থাকে সে বিষয়ে কোনো লিগ্যাল নোটিশ হতে পারে, এ ধরনের বিষয় সে পাঠাবে কি পাঠাবে না তার থেকে বড় কথা হচ্ছে সে বর্তমানে ভাবছে কি করা যায়। অন্যদিকে মকর রাশিদের সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি খুবই ধূর্ত প্রকৃতির মানুষ এমনটি লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে মে মাসে মঙ্গল গ্রহ নিচু অবস্থায় থাকার প্রভাবে অসংখ্য মকর রাশিদের সাথে তাদের বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি বিভিন্ন ধরনের ট্রিক্স খাটিয়ে বোকা বানাবে। আপনাকে সে এমনভাবে সে অ্যাপ্রোচ করবে কোনো কিছু, আপনি হয়তো ভয় পাবেন, না হলে আপনি না বুঝতে পেরে অনেক কিছু পদক্ষেপ নিয়ে ফেলবেন, অর্থাৎ বোকার মতো কোনো পদক্ষেপ আপনাকে সে নেওয়াবে। অনেকেই এ সময় না বুঝে এই বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির পাতা ফাঁদে ধরা দিবেন বা আপনি তার ফাঁদে আটকে পড়বেন। বিশেষ করে যারা পরকীয়া প্রেম অথবা অবৈধ সম্পর্কে লিপ্ত ছিলেন বা আপনার মানুষটি লিপ্ত ছিল এবং ইদানিং বিচ্ছেদ ঘটে গেছে রিসেন্টলি, 6 মাস হতে পারে, 6 মাস অনেকের কাছে রিসেন্টলি, আবার কারো কাছে হয়তো 2 সপ্তাহ আগে যাদের বিচ্ছেদ ঘটে গেছে তাদের ক্ষেত্রে এ ধরনের বিষয়টি বেশি ঘটবে, কারণ এই মানুষগুলো আপনাকে ঠিক তাদের হাতের তালুর মতনই চেনে। তারা আপনাকে খুব ভালোভাবেই চেনে এবং জানে আপনাকে কি করলে আপনি কিভাবে ধরাশায়ী হবেন, সেটা তারা খুব এই বিষয়টি কিন্তু তারা রপ্ত হয়ে আছে। তাই কি করলে আপনি তাদের পাতা ফাঁদে পা দিবেন তা তাদের ইতিমধ্যে তারা কিন্তু ভেবে ঠিক করে রেখেছে, যার ফলে মে মাসে বেশিরভাগ মকর রাশিদের বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি লোভনীয় কোনো প্রস্তাব দিবে অথবা খুবই রোমান্টিকতা প্রদর্শন করবে, যা আপনাকে সাময়িকভাবে সম্মোহিত করে ফেলবে এবং সে আপনাকে তার সাথে দেখা করার জন্য নিপুণভাবে নিয়ন্ত্রণ করে কাছে নিয়ে যাবে অথবা ইমোশনালি সে ব্ল্যাকমেল করবে। আর যারা আগে থেকেই বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির সাথে শারীরিক মেলামেশা করতেন, অর্থাৎ অনেকেই আছেন যারা বিচ্ছেদ ঘটে গেছে, ব্রেকআপ হয়ে গেছে, কিন্তু বারবার দেখা যাচ্ছে যে শুধুমাত্র সে শারীরিক সম্পর্ক রাখতে চায়, যার জন্য দেখা হচ্ছে, শারীরিক মেলামেশা হচ্ছে, কিন্তু সেখানে আপনাদের ভিতরে কোনো ধরনের যে একত্রে থাকবেন অথবা আবার যে আগের মতো অবস্থা হবে বা বিচ্ছেদটাকে যে মিটিয়ে ফেলবেন সেটা যাদের হচ্ছিল না, তাদের মানুষটি এ সময় আপনাকে পুনরায় শারীরিক মেলামেশায় বাধ্য করবে। অনেকেই ছিলেন যারা পরকীয়াতে লিপ্ত ছিলেন অথবা অবৈধ সম্পর্কে কিন্তু মাঝখান দিয়ে একেবারে তা বন্ধ করে দিয়েছেন, তাদেরকে কিন্তু আমার মে মাসে যেহেতু মঙ্গল এ সময় নিচু অবস্থায় থাকবে এবং 15 তারিখে রাহু আপনাদের রাশি থেকে দ্বিতীয় ঘরে চলে আসবে, যার ফলে এই বিষয়টি হঠাৎ করে আবার দেখবেন যে পুনরায় তারা আপনাকে তাদের সাথে মিলিত হওয়ার জন্য তারা আবার প্রস্তাব দিবে। কিছু ক্ষেত্রে তারা আপনাকে কিন্তু জোর জোর খাটাবে, কারণ এর মাধ্যমে সে আপনাকে পুনরায় রোমাঞ্চকর অনুভূতি দিয়ে তার নিয়ন্ত্রণে নেওয়ার কথা ভাবছে। যদি আপনাদের মাঝখানে বেশ কিছুদিন ধরে ডিস্টেন্স, দূরত্ব তৈরি হয়ে থাকে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, সে আপনাকে প্রস্তাব দিক অথবা রোমাঞ্চকর অনুভূতি দিক, সব কিছুই অতীতের থেকে আরও অনেক বেশি ভালোভাবে দেওয়ার কথা সে চিন্তা করছে। যদিও জিনিসটা অনৈতিক, কিন্তু সে চিন্তা করছে যে এবার আপনাকে আবার সে কাছে পেলে সে আরও বেটার আপনাকে রোমাঞ্চকর অনুভূতি দিবে, যেন আপনি তাকে ফিরিয়ে দিতে না পারেন অথবা তার কাছে আপনি যেন আটকে পড়েন, আপনি যেন তার পাতা ফাঁদে আটকে পড়েন, তার কাছে ফিরে যেতে বাধ্য হন। অন্যদিকে ইতিমধ্যে যারা সম্পূর্ণভাবে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটিকে যারা সোশ্যাল মিডিয়া, মোবাইল, ইমেল সমস্ত জায়গা থেকে ব্লক করে দিয়েছেন, তাদের মনের মধ্যে প্রত্যাখ্যান হওয়ার বেদনা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ যাদের বিচ্ছেদ ঘটে যাওয়ার পরে কোনোভাবেই আর সেই মানুষটি যোগাযোগ করতে পারছে না, তাদের কিন্তু বর্তমানে তার যে আপনার সাথে কথা বলতে না পারার জন্য যে তার বেদনা হচ্ছে এমনটি নয়, সে আপনার কাছ থেকে প্রত্যাখ্যান হওয়ার জন্য তার ইগো হার্ট হয়েছে এবং সে তার এই আত্মঅহংকারে খোঁচা লাগার জন্য সে বেদনা এবং দুঃখ পেয়ে আছে। যদিও তারা আপনার সাথে পুনরায় সম্পর্ক শুরু করতে চায় অথবা যোগাযোগ করতে চায়, কিন্তু তাদের মনের মধ্যে প্রত্যাখ্যানের বেদনা অনেক বেশি থাকার জন্য আগ্রহ থাকা সত্ত্বেও তারা আপনার সাথে মে মাসে যোগাযোগ করবে কি করবে না এ নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগছে। এছাড়া যেসব মকর রাশিদের সাথে তাদের মানুষটির মে মাসের আগে থেকেই দুই একবার যোগাযোগ হয়েছে এবং আপনি তাদেরকে পাত্তা না দিয়ে থাকলে সে অথবা তারা যদি একের অধিক হয়ে থাকে, তারা ভেবেই নিয়েছে আপনার সাথে যোগাযোগ করলে কোনো লাভ হবে না, আপনি পুনরায় তাকে বা তাদেরকে আবার রিজেক্ট করে দিবেন। তবে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির সাথে আপনার যোগাযোগ হোক অথবা নাই হোক, সে কিন্তু প্রতিনিয়ত আপনার কথা ভেবেই যাচ্ছে। কিছু ক্ষেত্রে এখানে আর্থিক কোনো বিষয় আছে, কিছু ক্ষেত্রে শারীরিক কোনো আকর্ষণ আছে, ইচ্ছা আছে, আবার কিছু ক্ষেত্রে মানসিক কোনো স্মৃতি আপনাদের ভিতরে থাকতে পারে যেটা সে এই মুহূর্তে মিস করছে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, কারণ সে কোনো একটি বিশেষ কারণে আপনার সাথে পুনরায় সম্পর্ক তৈরি করতে চায় যা সে এই মুহূর্তে তার প্রয়োজন বা সে আকৃষ্ট হয়ে আছে এমন কিছু একটা আছে, সেটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, এমনটি আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। অনেকেই আমাকে ভিডিওর মাধ্যমে রেমেডির কথা বলেন। দেখেন, ভিডিওর মাধ্যমে কোনো রেমেডি বা কোনো ট্রিটমেন্ট এটা সঠিক হয় না। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী আপনি কোনো অভিজ্ঞ জ্যোতিষীকে দেখিয়ে সেই জ্যোতিষী আপনাকে বিচার বিশ্লেষণ করে যে রত্নপাথর দিবে বা রুদ্রাক্ষ দিবে তা ব্যবহার করে দেখেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। এছাড়া এই মকর রাশির মানুষরা 14মুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। এই 14মুখী রুদ্রাক্ষ অত্যন্ত পাওয়ারফুল একটা রুদ্রাক্ষ, যা মকর রাশিদের জীবনের নেগেটিভ জিনিসগুলোকে পজিটিভে চেঞ্জ করে দিতে পারে। আশা করি আপনারা ব্যবহার করে উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।